খুলুন খুলুন, চালু বলুন, খুলে খুলে বলুন।
এমনি দেখি এক ঘন্টা দেড় ঘন্টা করে থাকো, আমার পাগল বানিয়ে ফেললাও। আর এখন এক মিনিটও থাকতে পারলাম না, বুঝলাম না ব্যাপারটা কি। আচ্ছা তুমি ওষুধপাতি খেয়ে ভালো হও, আগে পরে কি হয়েছে না হয়েছে এগুলো বাদ দে, এখন সামনেটা চিন্তা ভাবনা করো কি করবা।
আরে ওষুধ খাইই তো এই অবস্থা। আমি যদি আগে ওষুধ না খাইতাম তাহলে আজকে আমার এই পরিণতি হয় না। আর মাঝে মাঝে যে সময় টাইম পাস করতাম সে সময় আমি ওষুধ খাই টাইম পাস করতাম। আর এই মাপের খাওয়ার কারণেই আজকে আমার এই পরিণতি।
তার মানে যখন ওষুধ খাও তখন পারো, আর ওষুধ না খেলে পারো না।
আরে এখন তো খাইলেও কাজ হয় না,
কে কি সমস্যা, এমন কি সমস্যা তুমি আমার বলো তো সবকিছু খুইলা।
অতিরিক্ত মাপের খাওয়ার কারণে সব শেষ হয়ে গেছে, এই জন্য আর পারি না।
দেখো এখন ভালো ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে ওষুধপাতি খাইয়ে তুমি ভালো হও। ভালো হওয়ার দরকার আছে, এইভাবে তো সংসার চলবো না, তুমি তো বুঝো।
আচ্ছা তাহলে কালকে আমি ভালো একটা ডাক্তারের কাছে যাই জিনিসটা বলি যে কি অবস্থায় চলতেছে, কোন অবস্থায় করতেছি, জিনিসটা ভেঙে বললে ডাক্তার হয়তো যে কোনো একটা সমাধান করবো।
হ্যাঁ সমাধান তো দিবই, আর এখন আর কথা বলে লাভ নাই, রাত করে অনেক রাত হয়ে গেছে গা। এখন চলো আমরা শুয়ে পড়ি, সকালবেলা তুমি যাইবা ডাক্তারের কাছে।
আচ্ছা ঠিক আছে।
রে বতু,
হ্যাঁ দোস্ত,
এই আগানে বাগানে তুই কি টোয়াটুই করিস?
আর দোস্ত কইস না, কবিরাজি কইছে না যে গাছ তুললে পারে গাছ গাছের মধ্যে অনেক উপকার আছে, খাইলে পারে শরীরে শক্তি হবো বা টাইমও লওয়া যাব। আমি তো বাহিরের ক্যাম্পাসের যে ওষুধ বেছে না, ওই ওষুধ খাতে খাতে এখন ওই ওষুধেও কাজ করে না, নিজেও কাজ করতে পারি না।
ও এই অবস্থা, মানে তুই এর আগে বউর কাছে ওই ক্যানভাসারের ঔষধ বড়ি ট্যাবলেট এগুলা খাইয়ে যাইতি?
হয় এই অবস্থা। হ্যাঁ
পাগল ছাগল রে, তুই তো মরছিস, তুই তো একবারে শেষ হয়ে গেছিস। বাহিরে রাস্তাঘাটে যারা যৌন রোগের জন্য ঔষধ বড়ি বেচে, এগুলা ভুয়া ওষুধ, এগুলা কিছুক্ষণের জন্য শরীর গরম হয় নগদে, আবার মনে করে যে না খাইলে সমস্যা, আর এগুলা খাইতে খাইতে একবারে শরীর বাদ হয়ে যায়। তুই তো একবারে তোর শরীর পুরো বাদ করে ফেলাইছিস। এই গাছ গাছটা টোকাই কি হবো? তোর একটা কথা কই শোন,
হ্যাঁ দোস্ত বল দোস্ত।
শোন, এসব হারবাল মারবাল রাস্তাঘাটের ক্যানভাসারের ঔষধ বড়ি, যৌন বড়ি, এগুলা খাইলে যদি কাজ হইতো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ কইরা বড় বড় ডাক্তাররা বিদেশ যেয়ে পাশ করে আসতো না? আসতো?
না না।
হ্যাঁ, তাহলে আমাগো কোনো রোগ ব্যাধি হইলে, কোনো সমস্যা হইলে, সেটা হোক যৌন রোগ আর সেটা হোক আমাশা আর জ্বর, যাই হোক না কেন, আমাগো উচিত একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া। শুধু এমবিবিএস ডাক্তারের কাছে গেলেই হবে না, যে রোগের যে ডাক্তার, মনে কর সার্জিক্যালি একজন ডাক্তার, মনে কর গলা কান বিশেষজ্ঞ ডাক্তার আলাদা, মনে কর বক্ষব্যাধির ডাক্তার আলাদা, যে রোগের অসুখ সেই রোগেরই ডাক্তারের কাছে যাওয়া উচিত, তাই না?
হ্যাঁ
তা তোর যে সমস্যা, যৌন সমস্যা, একটা ডাক্তার আছে আমার কাছে।
আছে, তোর কাছে ডাক্তার আছে?
শোন, একজন মহিলা ডাক্তার আছে আমার পরিচিত, ওই হলো গাইনি ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
ওই মহিলা ডাক্তারটা গাইনি চিকিৎসাও করে, আবার পুরুষের যৌন চিকিৎসাও করে।
হুম
তুই এক কাম কর, ওই পাশ করা যে ডাক্তার ভালো ওই ম্যাডাম, আমি ম্যাডামের কার্ড দিয়ে দিচ্ছি, তুই এই ধর ওই ম্যাডামের কাছে যাবি, যাইয়া এই কার্ড নিয়া হ্যাঁ সব কিছু খুলে মেলে কবি, এই ম্যাডাম চিকিৎসা দিলে তোর ভালো হলে হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, আমি আপনার কথা তোমার তোর কথা কিন্তু বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে আমি যাই, আমার আজকে বইয়ে কইছে যে আজকেই আমার ওষুধ খাতে হবে।
আচ্ছা যা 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 যা।
আচ্ছা আমি যাই দোস্ত।
রাস্তাঘাটে পোলাপান কেন যে এইসব ক্যানভাসের ঔষধ বড়ি খায়? হ্যাঁ, এই ক্যানভাসের ঔষধ বড়ি যদি কাজ হইতো তাহলে কি এত পাশ করা পাশ করা ডাক্তার লাগতো? হ্যাঁ, আর ক্যানভাসাররা কথাও কয় সেরকম, শালা সব রোগের ওষুধ বলে ওরা সারে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো একটু সমস্যা, আমার খাওয়ার রুচি নেই।
কি কি সমস্যা? খাবারের রুচি নেই, ভাত খেতে পারেন না?
হুম, ভাত খেতে পারি না আর কি।
ও আচ্ছা, তাহলে আপনি কতটুকু ভাত খেতে পারেন?
দুই কেজি পরিমাণ চালের ভাত খেতে পারি,
দুই কেজি পরিমাণ চালের ভাত খেতে পারেন, তাও বলছেন খাবারের রুচি নেই?
রুচি নেই।
আশ্চর্য রোগী তো। আসলে আমার কিন্তু এই প্রায় বারো বছর ডক্টরি করার বয়স, সো আপনার মতন রুগী আমি আজও পর্যন্ত পাইনি। ঠিক আছে, এই ফার্স্ট পাইলাম যে দুই কেজি চালের ভাত খেতে পারে যে রুগী, যে ব্যক্তি, তার নাকি মুখে রুচি নেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিকই আছে, আমি তো মনে করেন আপনার চিকিৎসা করতে পারবো না, ঠিক আছে? আপনার খাদ্য বিশেষজ্ঞ ডক্টর আছে, তার সাথে দেখা করুন, তার সাথে আলাপ করুন এই বিষয়ে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা এবার আসুন। ওয়ালাইকুম আসসালাম। হাসানো রহস্যজনক রোগী এগুলি, দুই কেজি চালের ভাত খায় তাও বলে রুচি নেই।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম
কি কে আপনার কি খবর?
আমার তো একটু সমস্যা।
সমস্যা মানে কি সমস্যা বলুন?
সমস্যা
হ্যাঁ বলুন।
আসলে
হুম,
সব কিছু বলতে তো আমার লজ্জা লাগতেছে।
পাগল নাকি আপনারা? আপনারা হচ্ছেন রুগী, আমি হচ্ছি ডক্টর, তাই না? আর রুগীর রুগী ডক্টরের কাছে আসবে যে কোনো সমস্যা নিয়ে, সেই সমস্যার সমাধান তো করবে ডক্টরে, তাই না? তাহলে বলুন, সবকিছু খুলে বলুন। খুলুন খুলুন, চালু বলুন, খুলে খুলে বলুন। হ্যাঁ হ্যাঁ,
আপনি না খুইলে বলতে বলছেন,
আশ্চর্য, আপনারা কি পাগল নাকি? খুলে বলতে বলছে, আপনার সমস্যার কথা খুলে বলবেন। আপনি প্যান্ট শার্ট সব খুলতেছেন কেন? আশ্চর্য তো।
তো আমি মনে করছি অন্যটা।
আর কখনো ডাক্তার কাছে যাননি?
না,
ও ঠিক আছে, তাহলে বলেন আপনার সমস্যাটা কি?
আসলে ম্যাডাম আমি বাহিরের ফুটপাতে যে হকাররা ওষুধপাতি ওষুধ বেচে না, সে ওষুধ ইউজ মানে খাইতাম, খায় খায় আমার স্ত্রীর সাথে সহবাস করতাম। এখন খাইলে পারেও আমি টাইম নিতে পারি না, না খাইলেও টাইম নিতে পারি না। এই অবস্থা নিয়ে আমি খুব সংকটের মধ্যে আছি ম্যাডাম।
ও এই সমস্যা, তাই না? তাহলে আপনাকে তো একটু চেক আপ করতে হবে। আর আপনারা যে এই যে ভুলগুলি করেন, বুঝছেন, এই ভুল করেন, তারপরে সমস্যা হয় বড় ধরনের, তারপরে আমাদের কাছে আসেন।
আচ্ছা
আর এটা বুঝেন না যে যদিও দুই তিন হাজার টাকা খরচ করে বড় বড় এমবিবিএস ডাক্তার, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার এদের দেখান, তাহলে সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হয়। আর এই যে হকার মকার রাস্তাঘাটে ওষুধ বিক্রি করে, হারবাল, এসব খেয়ে আসলে ক্ষতিকর, বুঝেন না তো। এদিকে আসুন, একটু চেক আপ করে নি আপনাকে। শার্ট উঁচু করেন। আসলে আপনাকে চেক আপ করে যা দেখলাম, আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা নিয়ে ঠিক মতন খাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে যদি ভালো হয় তো ভালো, আর যদি কোনো রকমের সমস্যা দেখা দেয় আবার আমার কাছে আসবেন, ওকে?
Okay madam, ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি,
এই ওষুধ খেলে তো আগের মতো ঠিক হয়ে যাবে না ম্যাডাম?
আগের মতোই ঠিক হয়ে যাবে সব কিছু, ঠিক আছে? আর এটা নিয়মিত যদি খান, পুরোপুরি কোর্স কমপ্লিট করেন, তাহলে আপনি আপনার ওয়াইফের সাথে মনে করেন যখন ইচ্ছা যতক্ষণ ইচ্ছা ততক্ষণই মানে সহবাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই প্রেসক্রিপশন নিয়ে যান, আর কখনো এরকম ভুল করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
যান এবার।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে যাই।
আচ্ছা ওকে। ইস,
দেখো এখন না কয়েকদিন ধরে আমার অনেক ভালো লাগে, কমও না বেশিও না, স্বাভাবিক মতন না থাকতে পারো তার জন্য। আচ্ছা বুঝলাম না, তুমি আগে বেশি থাকতা কম থাকতা, সবাই তো থাকতে পারতা না, এরকম হইতো কে?
ওটা তো আমি তোমাকে আগেই বলছি। আর এখন এই স্বাভাবিকটা হয়েছে কি জন্যে জানো? আমি একটা বড় ডাক্তারের কাছে গেছিলাম। বড় বা ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি আমাকে কিছু ইয়ে দিছে, মানে ওষুধ খাওয়ার জন্য কিছু টিপস দিছে, ফলমূল, তারপরে ডিম, কলা, দুধ এসব খাওয়ার জন্য বলছে।
হুম।
এটা এখন নিয়মিত খাচ্ছি দেখেই আমার এখন অবস্থা ভালো।
ও তাই?
হ্যাঁ,
ও এটা খেলে ভালো হয় পুরুষ মানুষ যদি কোনো সমস্যা থাকে?
এটা খেলে ভালো হয় কি এটা তো আর আমি জানি না, এটা বড় ডাক্তারে এই কথা বলছে।
ও ডাক্তারে বলছে?
আমি ফুটপাতের ওষুধ খায় আমার এই অবস্থাটা হয়েছিল, তারপরে ম্যাডামের কাছে যাওয়ার পরে এখন অবস্থা ভালো। আর আমার মতো এরকম ভুল যেন আর কেউ না করে ফুটপাতের ওষুধ ওষুধ খায়। যদি সমস্যা হয় তাহলে ভালো ডাক্তারের পরামর্শ নেই।
হ তুমি ঠিকই বলছো, ডাক্তারের কাছে যেতে হবে।